35,000 টাকা দিয়ে বাদাম ইয়া ছাগল কিনে 10 টাকার বাদাম কিনতে পারে না। হ্যাঁ হ্যাঁ তো অক্করবাজি করে।
ও শুনেন, 35,000 দিয়ে ছাগল কিনছে আর বেশি বৃষ্টি
হেকতে এক টিয়া মূলায় না,
ওরে ভাইয়া
হয়েছে আর হুন্দাই।
এখন 20 টাকা।
500 টাকা না টাকা দে।
হ্যাঁ তো বাদাম লই অগ্রিম এখন টিয়া মারে আনতে দেখছেন, টিয়া লাই আনতে।
ও ও ও ও
আরে কপাল রে, তার বাদাম তুই দে আমি খাইতাম না।
ও কয়টা বাদাম খাওয়াইছস?
35,000 টাকা দিয়ে ইয়া ছাগল কিন দিয়ে আর বাদাম কিনে আরেকজনের তো 20 টাকা হাওলাত লস। হিংসা মারতো গোয়াল
8 টাকা ধরে কিনে করতো না ভাই। এটা কি জোর করে লয়ে যাবো কি বাজারে বেচে স্যার? এটা কি কোন কি কারবার?
দোনো দোন এক হেতাকর টেকনিক, ছাগল বেচার টেকনিক বরাবর।
হ্যাঁ।
ছাগলের ব্যবসা করতে হইব আগামীতে। হুশ ওই দাদা দাদা তাহলে করি না। হ্যাঁ এই দোটে দোটে আরবি আইয়ে আইয়ে হিসি দে আইয়ে আরবি দোটে দোটে দার দার ও দার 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 হুসি দিম হুসি। ওয়ালাইকুম আসসালাম।
ও কি পার্টি আমার
আহ হুসি দিম, আমরা হুসি দিম। হুসি দে। কেউ কেউ ওরে তোর তোকে এত লেট কে?
কে আইছে লাগে? একা একাই সব ওই
বেগারে লই গরম খানা। তোমরা চলে যাও, তোমরা ভিডিও দেখো আর কমেন্ট করো। আজকে ইয়াসিন ভাই
সর্ষের তেল দিতেন না?
কি ছাগলের কাজ কন্টাক্ট লইছে, এখন কাটাকাটি চলতে আছে।
লং এলাচি দারচিনি লবণ
আর এখান দিয়া সোহেল ভাইয়ে খানা বানানো স্টার্ট করে দিছে। এখানে লং এলাচি এই যে সব কিছু মিক্স, খাসি খাসি খাওয়ানো হবে আজকে। হ্যাঁ ঠিক আছে নি? এই যে ইয়াসিন ভাইরে দুকা খাসি আজকে কন্টাক্ট দিছি আমরা, এখন ধুম কাটিং চলতেছে।
40,000 টাকা, 40,000 টাকা দুইটা খাসি।
ও 35,000 টাকা কাটিং করে 40,000 টাকা।
বেলে বেগ কিন্তু
এই যে ইয়াসিন ভাই ধুমধাম কাটতেছে।
তারা তো 6 মাস আর মশলা কিনল এই প্যাকেটে চাইল।
সনাসুর মনাসুর কিন্তু
আহাবে দে লেদি অনেক তাকে দে হেসি কি
হ্যাঁ, কোগা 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 আনে না, কারণ আমরা জানি।
আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদ।
লেদি আর তোকে তো হামু খাবাই দিবি।